যেন অপরাধ ছিল বিজেপি দলের কর্মী হওয়া, সেই অপরাধেই 2 বছরের বেশি সময় ধরে বন্ধ ছিল রেশন। কার্ড থাকা সত্ত্বেও রেশন থেকে বঞ্চিত ছিল পশ্চিম মেদিনীপুর পাঁচখুরি এলাকার বাসিন্দা শম্ভু বাঁকড়ার পরিবার। বিরোধী দল করায় বিজেপির সমর্থক হওয়ায় রেশন থেকে বঞ্চিত। গত 28শে ডিসেম্বর সেই খবর দেখায় সিএন। তারপরেই সমস্যা সমাধানের ব্যবস্থা করে প্রশাসন। রেশন মিলেছে শম্ভু বাঁকড়ার, মুখে হাসি বিজেপি কর্মীর।
আমরা সেই খবর সম্প্রচার করি, তারপরেই কিন্তু নড়েচড়ে বসে প্রশাসন এবং সেই পরিবারের, সেই বিজেপি কর্মী পরিবারের বিজেপি সদস্যকে ডেকে পাঠানো হয় এবং তার যে রেশন পরিষেবা চালু করার কিন্তু ব্যবস্থা হয়েছে। এবং যে বিজেপি কর্মী তারা সিএনকে ধন্যবাদ জানাচ্ছে। কারণ একটা জিনিস আমরা বলে রাখি যে সিএন শুধু মানুষের খবর সম্প্রচার করে না, সেই সমস্যার সমাধান করারও কিন্তু চেষ্টা করে।
আমাদের এত বছর বন্ধ ছিল, যা হোক আপনাদের চ্যানেলে এটা দেখানোর পরে আমরা বঞ্চিত থেকে সুরাহা পেলাম। তো আমরা আশা করব আরও যেই সব সমস্যাগুলো আছে সেগুলো যেন আপনাদের চ্যানেলে দেখানো হয় বা আমরা যেন ওগুলো থেকে সুরাহা পাই। সিএন চ্যানেলকে আমার ধন্যবাদ।
বলে রাখি যে সিএন শুধু মানুষের খবর সম্প্রচার করে না, সেই সমস্যার সমাধান করারও কিন্তু চেষ্টা করে। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অর্ণবের সঙ্গে অভিষেক চক্রবর্তী, calcutta news.